পাকিস্তানের সঙ্গে পারস্পরিক বাণিজ্য ও অর্থনৈতিক সম্পর্ক জোরদার করতে যাচ্ছে বাংলাদেশ। পাকিস্তানও বাংলাদেশের সঙ্গে সম্পর্ক জোরদার করতে চাইছে। সম্প্রতি বাংলাদেশে নিযুক্ত পাকিস্তানি হাইকমিশনার সৈয়দ আহমেদ মারুফ জানান, বাংলাদেশিদের জন্য পাকিস্তান ভিসা প্রক্রিয়া সহজ করে অনলাইন আবেদনের 24 ঘন্টার মধ্যে তা অনুমোদন দিয়েছে। বাণিজ্য প্রসারে দুই দেশের মধ্যে সরাসরি জাহাজ চলাচল শুরু হয়েছে। 17 মে পাকিস্তানে নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার ইকবাল হোসেন খান বলেছেন, বাংলাদেশের অর্থনৈতিক উন্নতির বিষয়টি পাকিস্তান বিবেচনা করছে। 17 মে পাকিস্তানের লাহোরে স্থানীয় ব্যবসায়ীদের সঙ্গে মতবিনিময়ের সময় হাইকমিশনার আরও জানান, ইতিমধ্যে ব্যবসায়িক প্রতিনিধিদের ভিসা প্রদান শুরু হয়েছে এবং 2025 সালের ডিসেম্বরে একটি অনলাইন ভিসা সেবা চালু করারও পরিকল্পনা রয়েছে, যা পুরো প্রক্রিয়াকে আরও সহজ ও দ্রুততর করবে। বর্তমানে বাংলাদেশের সঙ্গে দ্বিপাক্ষিক বাণিজ্য পাকিস্তানের অনুকূলে। বাংলাদেশ সেখান থেকে তুলা, সুতা, কাপড় ও প্রয়োজনীয় পণ্য আমদানি করছে। তবে এই আমদানি এখনও বাংলাদেশের অপর দুই শীর্ষ অংশীদার চীন ও ভারতের তুলনায় যথেষ্ট কম। রপ্তানি উন্নয়ন ব্যুরো ইপিবি ও বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, 2023-24 অর্থবছরে পাকিস্তানে বাংলাদেশ রপ্তানি করেছে 61.98 মিলিয়ন ডলারের পণ্য। একই সময়ে পাকিস্তান থেকে বাংলাদেশ আমদানি করেছে 627.8 মিলিয়ন ডলারের পণ্য। অথচ বাংলাদেশ একই সময়ে চীন থেকে আমদানি করেছিল 16.63 বিলিয়ন ডলারের পণ্য, যা চীনের মোট আমদানির 26.4%। একই বছরে ভারত থেকে আমদানি করা হয় 9 বিলিয়ন ডলারের পণ্য। এটি বাংলাদেশের মোট আমদানির 14.3%। দক্ষিণ এশিয়ার দুই প্রতিবেশীর মধ্যে আনুষ্ঠানিক বাণিজ্য নিষেধাজ্ঞা না থাকলেও দুর্বল বাণিজ্যিক কারণে পাকিস্তান এখনো বাংলাদেশের অন্যতম শীর্ষ বাণিজ্যিক অংশীদার হয়ে ওঠেনি। স্বল্পোন্নত দেশ হিসেবে দক্ষিণ এশীয় মুক্ত বাণিজ্য চুক্তির আওতায় পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের বাণিজ্য সুবিধা থাকলেও রপ্তানির পরিমাণ কম হওয়ায় বাংলাদেশ লাভবান হতে পারছে না। বিশেষজ্ঞরা বলছেন, বৃহৎ বাণিজ্য অংশীদারের সঙ্গে এ ধরনের চুক্তিকে অগ্রাধিকার দেওয়া যেতে পারে। বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে তাই বাণিজ্য বাড়লে দক্ষিণ এশিয়া আন্তঃআঞ্চলিক বাণিজ্য বাড়াতে অবদান রাখতে পারে। Dhaka Chamber of Commerce and Industry মনে করে, পাকিস্তানের সঙ্গে গত 15 বছর ধরে প্রায় স্থবির হয়ে থাকা বাণিজ্যিক সম্পর্ক জোরদার করা হলে বাংলাদেশ লাভবান হবে। পাকিস্তানের সঙ্গে বাণিজ্য বাড়লে বাংলাদেশ কাঁচামালের জন্য আরও বিকল্প পাবে। বাংলাদেশ পাকিস্তানে পাট ও চা রপ্তানি বাড়াতে পারে। বিশ্লেষকরা বলছেন, ভিসা প্রক্রিয়া জটিলতা অনেক সময় দুই দেশের সম্ভাবনাময় অংশীদারিত্বকে বাধাগ্রস্ত করেছে। ফলে এই উদ্যোগকে তারা সময়োপযোগী এবং যুগান্তকারী বলে বিবেচনা করছেন। ব্যবসায়ীরা মনে করছেন, বাংলাদেশ এবং পাকিস্তানের নতুন এই উদ্যোগের ফলে ব্যবসা সম্প্রসারণের পথ প্রশস্ত হবে, নতুন বিনিয়োগের সম্ভাবনা তৈরি হবে এবং দুই দেশের মধ্যকার রাজনৈতিক ও সামাজিক সম্পর্ক আরও ঘনিষ্ঠ হবে।
এতক্ষণ Tazakhobor-এর সাথে থাকার জন্য ধন্যবাদ। ফেসবুকে আমাদের পেজটি ফলো করে আমাদের সাথেই থাকুন। আর আপনি যদি ইউটিউব থেকে দেখে থাকেন, Tazakhobor-এর চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আপনি কোথা থেকে দেখছেন আমাদের ভিডিও, সেটি কমেন্টে জানাতে ভুলবেন না।